Hello guys, welcome back to my channel M D Lalu গ্রামের ছেলে ইউটিউব চ্যানেলে আপনাদের স্বাগত জানাই। আমি সকাল সকাল জ্যাকেট, জুতা, টুপি সব কিছু লাগিয়ে পড়েছি, বেশ ঠান্ডা, তার জন্য আমি এখন বেরিয়ে পড়ব বাইক নিয়ে। এমন জায়গায় যাব যা আপনারা কখনো দেখেননি এবং অনেক কিছুই দেখাবো। চলুন আপনারা দেখতে থাকুন আমার এই ব্লগটি এবং আনন্দ নিতে থাকেন। চলুন, এই যে বেরিয়ে পড়লাম বাইক ড্রাইভে, আমি একাই বেরিয়ে পড়েছি সকাল সকাল। খুব ঠান্ডা লাগছে বাইক চালাতে, তবুও সকাল সকাল আপনাদের কিছু দেখানোর জন্য আমি বেরিয়ে পড়েছি, আপনারা দেখতে থাকুন। এই যে আমি চলে এসেছি নদীর ধারে, মানে মাছের বাজার। সকালবেলা মাছ কেনা বেচা হয় এখানে, মাছ নিতে যাব। চলুন আমি কি মাছ নিই সেটা দেখুন, আপনারা দেখতে থাকুন। এখন কত ভিড় মানুষজনের, এখানে অনেক রকম মাছ পাওয়া যায়, গঙ্গা নদীর মাছ। চলুন দেখতে থাকুন। এই দেখুন, এই যে অনেক মাছ। এটা কি মাছ বলেন তো আপনারা, কে কে জানেন কোনটা কোন মাছ বলেন কমেন্টে। দেখুন, এটা হচ্ছে শোল মাছ, ওটা হচ্ছে বাঘা বলা হয়। এই দেখুন কত বড় বড় মাছ। আরো মাছ আছে দেখাচ্ছি আপনাদের, গঙ্গার মাছ, সব গঙ্গার মাছ। এই যে দেখুন, বেগুন দিয়ে খুব খেতে মজা লাগে এই মাছটা। এটা দেখুন অনেক রকম মাছ মিক্স, এই মাছটাও খুব ভালো। এটা কাতলা মাছ বলে আমাদের গ্রামে। এই দেখুন একজন নিয়ে আসছে একটা মাছ। এই যে এখানে অনেক রকম মাছ। এখানে দেখুন এগুলো মাছ কে কে চিনেন, কে কে দেখেছেন। এখানে গট্টি অনেক রকম মাছ আছে। এটা হচ্ছে চিতল মাছ বলা হয় এটাকে। চলুন, এই যে সব নৌকা দেখতে পাচ্ছেন, সবাই নৌকাতে করে মাছ মেরে নিয়ে আসছে। এই যে তো বন্ধুরা, আমার পছন্দ মতো মাছ না পাই বাড়ি ফিরে ফিরলাম। ভালো মাছ নেই আমার মনের মতো। আমি রিঠার মাছের জন্য গেছিলাম, সেটা মাছ না পেয়ে আমি বাড়ির দিকে। তো চলেন বন্ধুরা, আজকের মতো টাটা। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না এবং আমার ইউটিউব চ্যানেলকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি দাবেন।